যদি আমি ঢাকায় থাকি অবশ্যই আমি আসি, কারণ এটা আমার ভালো লাগার জায়গা। কারণ আমার সৃষ্টি বা যখন থেকে ফিল্ম তৈরি হয়েছে, বাংলা চলচ্চিত্র তৈরি হয়েছে, তখন থেকে কিন্তু এই বাংলা আপনার আর্কাইভে কিন্তু অনেক ছবি আছে, তখনকারও অনেক ছবি আছে পুরনো। হ্যাঁ, তখন হতো কি ভাড়া করা বাড়িতে আর ফিল্ম আর্কাইভ ছিল, এখন নিজেদের আপনার প্রতিষ্ঠান এটা, তো ভালো লাগে ভিতরে ঢুকে যখন ছবি দেখি, বড় হল রুম আছে, বসার জায়গা খুবই সুন্দর। তারপর পুরনো ছবি মাঝে মাঝে এমনি নর্মালও আসলে পুরনো কিছু ছবি দেখি, কিছু ডকুমেন্টারি দেখি, আমার বাংলাদেশের কে নিয়ে যে ডকুমেন্টারি করেছে ওগুলো দেখি। তো এই জিনিসটা কিন্তু অন্য জায়গায় পাই না, অন্য জায়গায় নাইও। যেমন আমাদের এফডিসিতে কিন্তু ওই ধরনের রাখার মতো জায়গায় নাই, সংরক্ষণ করার মতো। তা ফিল্ম আর্কাইভ কিন্তু একটা অবশ্যই একটা খুবই ভালো একটা জায়গা, ঘর। এটা আমাদের দেশে তো অবশ্যই আছে, বিদেশেও আছে অবশ্যই। তো আমি মনে করি যেন এই আর্কাইভ যেন অনেক বড় বিল্ডিং করেছে, অনেক বড় জায়গা করেছে, যেন আরও আরও সংরক্ষিত করে আমাদের বাংলা চলচ্চিত্র, যে এখনকার প্রজন্ম, ভবিষ্যতে যে প্রজন্ম, আমাদের এই শুরু থেকে যে বাংলা কালচার, বাংলা চলচ্চিত্র তারা যেন দেখতে পারে, শিখতে পারে যে কীভাবে সৃষ্টি হয়েছে চলচ্চিত্র, কালার থেকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আপনার থার্টি ফাইভ থেকে ডিজিটাল, হয়তো ভবিষ্যতে আরও অন্য কিছু আসবে আর কি। তাই এই সংরক্ষণটা মানে আরও বেশি বেশি করে করুক, আমার আর্কাইভে রাখুক, এটা আমি আশা করি আর কি।